তো আমি আসলে যেটা বলতে চাই, আসলে আমাদের আমরা সবাই জানি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বাংলা সাহিত্যকে বিশ্ব মঞ্চে আসলে পরিচিত করেছেন এবং আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, যিনি আমাদের সাম্যবাদী কবি হিসেবে আমরা যাকে চিনি, যিনি প্রতিবাদের কণ্ঠস্বর এবং আমরা সবসময় তাকে স্বাধীনতার প্রতীক হিসাবে মনে করি। আমাদের দেশ যখন বিভিন্ন সংকটে পড়ে আসলে তখনই তাদেরকে বেশি বেশি স্মরণ করা হয় বিভিন্ন গান, কবিতা এবং হচ্ছে কি বলে সাহিত্য দিয়ে আমরা তাদেরকে স্মরণ করে থাকি।
তো প্রথমেই আমি আমার লেকচারটা শুরু করব যে মীর সালমান শামিল নামের একজন রাইটার, উনি আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ সালে আমার দেশে একটা আর্টিকেল লিখেছে। সেই আর্টিকেলের নামটা ছিল হলো বাংলাভাষী মুসলমানদের সাংস্কৃতিক স্বাতন্ত্র্য। ওখানে উনি শুরু করেছেন এরকমের যে চ্যাট জিপিটিকে প্রশ্ন করা হয়েছে যে বাঙালি শব্দটা বাঙালি শব্দটা শুনলে আপনার মনে কিসের ছবি ভেসে ওঠে? এটা চ্যাট জিপিটিকে প্রশ্ন করেছে। চ্যাট জিপিটি অ্যান্সার দিয়েছে এরকমের, একটি সংস্কৃতি মনস্ক সমাজ যে যেখানে রবীন্দ্রসঙ্গীত বাজছে, একদিকে বিদ্যাসাগর, নজরুল, সত্যজিৎ রায়, আবার অন্যদিকে পাড়ার মোড়ে মোড়ে আড্ডা, হাসি ঠাট্টা আর অন্তরে এক এক ধরনের স্নিগ্ধ আবেগ। এটা চ্যাট জিপিটির আনসার। ডিপসিককে যখন একই প্রশ্ন করা হয়েছে, সে ডিপসিকের অ্যান্সার ছিল এরকমের, আমাদের মনে ভেসে ওঠে রবীন্দ্রনাথ, নজরুল, দুর্গাপূজা, পহেলা বৈশাখের শোভাযাত্রা, এক উৎসব মুখর সমাজের ছবি। আমার এইটা উদ্ধৃতি দেওয়ার কারণ হলো যে আপনার চ্যাট জিপিটি বলেন বা ডিপসিকের কথাই বলেন, দুই জায়গাতে রবীন্দ্রনাথ এবং নজরুল কমন। এই দুইজনকে ছাড়া আসলে বাঙালি যে সাহিত্য সাহিত্য বলি, সংস্কৃতি বলি, চিন্তা করা কিন্তু আসলে খুবই অলমোস্ট ইম্পসিবল।
রবীন্দ্রনাথ ছিলেন শান্ত সৌন্দর্যের কবি, হ্যাঁ, প্রকৃতি, প্রেম, দর্শন, মানবতার কণ্ঠস্বর। তিনি আমাদের শিখিয়েছেন কিভাবে শিল্প চিন্তাকে একত্র করে আত্মার মুক্তি খুঁজে পাওয়া যায়। তার চিত্ত যেথা ভয়শূন্য কবিতা আমাদের স্বাধীনতার প্রেরণা। আমার সোনার বাংলা আমাদের জাতীয় সঙ্গীত। অন্যদিকে নজরুল ছিলেন আগুনের কবি, বিদ্রোহ, প্রতিবাদ ও সাম্যের প্রতীক। তার কবিতা ও গান জাগিয়েছে শোষিতের চেতনাকে। তার বিদ্রোহী কবিতা যুগে যুগে প্রেরণা জুগিয়েছে সাহসী কণ্ঠকে। এই দুই কবির মধ্যে পার্থক্য যেমন আছে, তেমনই আছে গভীর মিল। তারা দুজনই মানবতার পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে, সৌন্দর্যের অন্বেষণে আপোষহীন। আজকের প্রজন্মের আমাদের উচিত তাদের সাহিত্য ও জীবন দর্শন থেকে শিক্ষা নিয়ে নিতে নিয়ে সত্য সুন্দরের পথে এগিয়ে যাওয়া।
যে রবীন্দ্রনাথ ঠাকুর সারা জীবনে অনেক জায়গায় ভ্রমণ করেছেন, আমরা জানি আর্জেন্টিনায় তিনি গেছেন, ভিক্টোরিয়া ওকাম্পোর সঙ্গে যোগসূত্র ছিল, এবং ভারতবর্ষের নানান জায়গায় রাজস্থানে তার বেশ যোগসূত্র ছিল, এবং পারস্য ভ্রমণ মানে ইরান, আজকে যেটি হটটক সারা পৃথিবীতে, সেই ইরানে কিন্তু পারস্যের আমন্ত্রণে তিনি ইরানে গিয়েছিলেন এবং সেই পারস্যে গিয়ে পারস্যের যাত্রী নামে একটা তার বইও আছে, এবং সেখানে গিয়ে ইরানে কি ধরনের জীবন দর্শন, শিল্প দর্শন তিনি দেখেছেন সেটির কিন্তু একটা পুঙ্খানুপুঙ্খ বিশদ আলোচনা কিন্তু সেখানে আছে। যদি কখনো কারো সুযোগ থাকে আপনারা পড়ে দেখবেন ইরান কতটা সমৃদ্ধ একটি জনজাতি এবং তাদের শিল্প দর্শন কতটা মহিরুহ, এবং রবীন্দ্রনাথ ঠাকুরকে তারা আমন্ত্রণ জানিয়েছিলেন এবং সেই জানানোর মধ্য দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর কিভাবে ইরানকে দেখেছেন, পারস্যকে দেখেছেন, সেটি একটা দারুণ শিল্প দর্শন দৃষ্টিভঙ্গি আপনারা সেখানে পাবেন।
ম্যাক্সিমাম কবি সাহিত্যিকদের দেখা যায় জীবনের কোনো না কোনো পর্যায়ে ছদ্মনামে লেখেন। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থ তেরো বছর বয়সে রচনা করেন ভানু সিংহের সিংহের পদাবলী। উনি অনেক, উনি সম্ভবত তেরো বার তেরো রকমের নাম ব্যবহার করেছেন। এটা সম্ভবত কবি সাহিত্যিকদের প্রাথমিক পর্যায়ের একটা ব্যাপার। আমি একজন প্রয়াত ভদ্রলোকের নাম বলবো, যারা এখানে বয়কনিষ্ঠ, সম্ভবত তারা তাকে ওইভাবে চিনেন না, আব্বাসউদ্দিন আহমেদ। ওই সময়ে গজল মানেই ফার্সি, উর্দু এবং হিন্দু। এই আব্বাসউদ্দিন আহমেদ সাহেবের মাথায় আসলো যে ইসলামী গজল রচনা করতে হবে। কোনো পাবলিশার রাজি হচ্ছে না, দিনের পর দিন, মাসের পর মাস ধর্ণা দিচ্ছে এবং কোনো কবি বা গীতিকার রাজি হচ্ছেন না। এক সময় নজরুল বিরক্ত হইয়া বলে যে আরে বসেন, চা খান, আমি লিখে আনতেছি। নজরুল ইসলাম মাত্র আধা ঘন্টার সময়ের মধ্যে একটা কালজয়ী ইসলামী গজল, যেটা আপনারা সবাই জানেন, রোজার শেষ দিন যখন ঈদের চাঁদ দেখা যায়, রমজানের ওই রোজার শেষে এলো খুশি দিন, এইটা বাংলা সাহিত্যের প্রথম ইসলামী গজল, যার রচয়িতা আমাদের জাতীয় কবি নজরুল ইসলাম।
আরেকটা কথা হলো, রবীন্দ্রনাথ নজরুলের বয়সের ব্যবধান আটত্রিশ বছরের। একজনের কাব্য এবং সাহিত্য জীবনে যদি ধরি অনেক কম, খুব কম, বিয়াল্লিশ বছর বয়সে উনি বাকশক্তি হারিয়ে ফেলছেন। যা কিছু করেছেন অতীতে করেছেন, এবং সেটুকু যদি আপনি খণ্ড খণ্ডভাবে দেখেন, সঙ্গীত, তারপরে সুর, গান গাওয়া ইত্যাদি ইত্যাদি দেখেন, তাহলে দেখা যায় যে সেখানে রবীন্দ্রনাথের চেয়েও নজরুলের কিন্তু সঙ্গীত সংখ্যা বেশি, ঠিকই না? সামনে আছে উপস্থিত বেশি। তাহলে বোঝা যায় এরকম যদি বেঁচে থাকতেন, আল্লাহ তার হায়াত দিত, তাহলে আরো অনেক কিছু দিতে পারত, এমন সম্ভাবনা তার ছিল। আলোচনা এগুলো আসে নাই, এগুলো আমাদের জানতে হবে। আর
আজ আমরা একসঙ্গে সমবেত হয়েছি বাংলা সাহিত্যের দুই মহান ব্যক্তিত্ব, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এর জন্ম জয়ন্তী উদযাপন করতে। এ এক অনন্য ও গৌরবোজ্জ্বল মুহূর্ত, কারণ এই দুই কবির সৃষ্টি আমাদের সাহিত্য, সংস্কৃতি এবং মননের ক্ষেত্রে এক চিরভাসমান আলো ছড়িয়ে আছে। রবীন্দ্রনাথ আমাদের শিখিয়েছেন ভালোবাসা, প্রকৃতি ও মানবতার গান। তার কলমে আমরা পাই জীবনের গভীর দর্শন, প্রেম, ব্যথা আর আনন্দের অপূর্ব মিশেল। অন্যদিকে নজরুল আমাদের শিখিয়েছেন বিদ্রোহ, সংগ্রাম, সাম্য ও মানবতার গান। তিনি ছিলেন নির্ভীক নির্ভীক কণ্ঠ, যে কণ্ঠে উচ্চারিত হয়েছে নিপীড়িত মানুষের মুক্তির বার্তা। এই দুই কবি সৃষ্টি শুধু বাংলা সাহিত্যে নয়, বরং সমগ্র বাঙালি জাতিসত্তার অমূল্য সম্পদ। আজকের এই দিনে আমরা তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে তাদের সাহিত্য ও সঙ্গীতের মাধ্যমে নিজেদের আরো সমৃদ্ধ করে তোলার অঙ্গীকার করি।